আজকের ভিডিওটি যারা আবাসের বা banglar bari প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পাওনি তাদের জন্য, যারা পেয়ে গেছো তারা না দেখলেও চলবে। দ্বিতীয় কিস্তির টাকা না পাওয়ার একটা প্রধান কারণ হচ্ছে UDIN Verification, যেটা এর আগে অনেকবার আমি ভিডিওতে তোমাদেরকে বলে দিয়েছিলাম, তারপরেও হয়তো অনেকে UDIN Verification করেনি। এই UDIN Verification না করলে দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু পাওয়া সম্ভব নয়। UDIN মানেটা কি? ইউডিনের পুরো কথা হচ্ছে ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নাম্বার। যদি আমি বাংলা ভাষাতেই বলি তার মানে হচ্ছে আধার ভেরিফিকেশন করা। আরও যদি বাংলায় বলি, আমাদের যে ঘর আমরা পেয়েছি সেই ঘরের যে একটা আইডি আছে সেই আইডির সাথে আধারের লিঙ্ক করা, মানে ঘরের সাথে আধারের লিঙ্ক। এটা হচ্ছে একদম বাংলা ভাষায় ঘরের সাথে আধারের লিঙ্ক করা। তো এই ঘরের সাথে আধারের লিঙ্ক যারা এখনো করনি, বা যদি তোমরা মনে করো যে আমরা নিজেরা মোবাইল দিয়ে চেক করতে চাই যে আমারটা আধার লিঙ্ক করা আছে কিনা, সেটা কিভাবে দেখব, সেটাই আমি আজকে তোমাদেরকে দেখাবো যে তোমরা আধারের সাথে ঘরের লিঙ্ক আছে কিনা বা UDIN Verification হয়ে আছে কিনা নিজেরা কিন্তু মোবাইল দিয়ে দেখতে পারবে। যদি দেখো যে UDIN Verification করা নেই, সেটাও তোমরা মোবাইল দিয়ে করে নিতে পারবে। তার সাথে আর একটা কথা বলে রাখি, এটা খুশির খবর, প্রথম পর্যায়ে যে 8 লক্ষ উপভোক্তাকে সরকার থেকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কথা ছিল সেটা তো দিয়ে দিয়েছে, তার মধ্যে অনেকে পাওনি। কিন্তু 15ই মের পর থেকে যারা ঘরের কাজ করেছো বা ছবি উঠেছে বা যারা আজকে করবে আগামীকাল করবে, তাদের জন্য একদম সুখবর, তাদের টাকাও কিন্তু স্টেট থেকে প্রত্যেকটা ডিএম অফিস বা জেলাকে দিয়ে দিয়েছে। সেই অ্যালটমেন্টের কপিটা এখনো ব্লক অফিসে নামায়নি, হয়তো আগামী সপ্তাহে নামিয়ে দেবে। যখন নামিয়ে দেবে তখন কিন্তু আমি আর একটা ভিডিও করে তোমাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেবো। তাই যারা এখনো UDIN Verification করনি বা লিন্টেল লেভেল পর্যন্ত গাঁথনি করনি, উইন্ডো লেভেল করে ফেলে রেখেছো, তারা কিন্তু অতি শীঘ্রই এই কাজটি সম্পূর্ণ করো, না হলে পারে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পেতে খুব সমস্যা হয়ে যাবে। তাহলে চলো আমি দেখিয়ে দিই কিভাবে তোমরা আধার ভেরিফিকেশন করবে। আধার ভেরিফিকেশন দুটো পর্যায়ে হতে পারে, একটা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে আর একটা হচ্ছে অ্যাপসের মাধ্যমে। অ্যাপসের মাধ্যমে কিভাবে আধার ভেরিফিকেশন করতে হবে তার একটি ভিডিও অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তার লিঙ্কটা আমি তোমাদেরকে দিয়ে রাখলাম। ওয়েবসাইটের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে করতে কিছুটা সমস্যা হতে পারে, কিন্তু তোমরা ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই করতে পারো। তো কিভাবে সেটা ওয়েবসাইটের মাধ্যমে করবে সেটা আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি।
সবার প্রথমে মোবাইলের যে গুগল ক্রোম আছে সেই গুগলে চলে আসবে। গুগলে এসে অ্যাড্রেস বারে লিখবে সেলফ ডিক্লারেশন মডিউল। আমি এই সেলফ ডিক্লারেশন মডিউলের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেখানে ক্লিক করলে তোমরা এরকম একটা হলুদ কালারের উইন্ডো দেখতে পারবে, আর দেখবে লেখা আছে সেলফ ডিক্লারেশন মডিউল। এখানে একটা ফোন নাম্বার চাইছে, এখানে সেই ফোন নাম্বারটি দেবে যে ফোন নাম্বারটি সার্ভের সময় তোমরা সার্ভেয়ারকে দিয়েছিলে, সেই ফোন নাম্বারটি দেবে। ফোন নাম্বারটি দেওয়ার পরে এই গেট ওটিপি অপশান আছে, এই গেট ওটিপি অপশানটা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তোমার ফোনে ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি ওখানে বসাতে হবে। ওটিপি বসানোর পরে ওটিপিটি ভেরিফাইড হবে। ভেরিফাইড হওয়ার সাথে সাথে বাংলায় একটা লেখা চলে আসবে, একটা মেসেজ আসবে মেসেজটি আসার পরে তোমরা অ্যাকসেপ্ট করবে। অ্যাকসেপ্ট করার পরে তোমাদেরকে আধার নম্বর দিতে বলবে। সেই আধার নম্বরটি দেওয়ার পরে তোমরা আবার সাবমিট করে দেবে। সাবমিট করার পরে আধারের সাথে যে ফোন নাম্বারটি লিঙ্ক আছে সেই ফোনে ওটিপি যাবে। সেই ওটিপিটা দেওয়ার পরেই কিন্তু দেখাবে যে your UDIN generated successfully.
যেভাবে আমি বলে দিলাম সেইভাবে তোমরা যদি Aadhaar Verification বা UDIN Verification করতে গিয়ে কোনো সমস্যায় পড়ো, তাহলে তোমরা তার একটা স্ক্রিনশট নিয়ে আমাকে ফেসবুক মেসেঞ্জারে পাঠিয়ে দিতে পারো। আমি সঙ্গে সঙ্গে না পারলেও যখনই সময় পাবো সেই মেসেঞ্জারে কিন্তু তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি।
এই রিপোর্টটা তোমরা একবার দেখে নাও, তাহলে বুঝতে পারবে কোন জেলায় কত বেনিফিশিয়ারির আধার কার্ডের সাথে ঘরের লিঙ্ক নেই বা UDIN Verification হয়নি। দেখো, নর্থ 24 পরগনায় পেন্ডিং UDIN কিন্তু 3747, সাউথ 24 পরগনায় 11,375, বাঁকুড়াতে 2425, পূর্ব বর্ধমান 2345। এইভাবে সমস্ত জেলাতেই কিন্তু কম বেশি UDIN পেন্ডিং আছে। তো তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো, আমি তাদেরকে অনুরোধ করব, আমি যেভাবে দেখালাম বা আমি যে ভিডিওর লিঙ্কটা দিয়ে দিলাম আমি ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে তোমরা দেখে নিয়ে UDIN ভেরিফিকেশানটা অবশ্যই কমপ্লিট করে নিও। এরপর যদি আমি এই নর্থ 24 পরগনার একটা ব্লক দেখি, তো ভিউ ব্লক করে দেখুন নর্থ 24 পরগনার যতগুলো ব্লক আছে, বাগদা, বনগাঁ, গাইঘাটা, স্বরূপনগর, সমস্ত ব্লকের কতগুলো করে পেন্ডিং আছে। যেমন বাগদিয়ার 381, গাইঘাটা, সমস্ত কিন্তু কিছু দেখাচ্ছে আমাকে। এত কিন্তু বেনিফিশিয়ারি এখনও UDIN Verification করেনি। তো এরা কিন্তু অবশ্যই UDIN ভেরিফিকেশানটা করে নেবেন।
তোমরা যারা কমেন্ট করছো যে দাদা টাকা পেয়েছি বলে, তাদেরকে আমি একটা অনুরোধ করব, তোমরা যারা টাকা পেয়ে গেছো তারা যদি কমেন্ট করার সময় তোমাদের জেলার নাম, বিডিও অফিসের নাম এবং গ্রাম পঞ্চায়েতের নামটা বলে দাও, তাহলে পরে কিন্তু যারা টাকা পায়নি বা যারা মনে মনে ভাবছে যে আমাদের পঞ্চায়েতে এখনো টাকা ছাড়েনি বা বিডিও অফিসে টাকা ছাড়েনি, তারা কিন্তু বুঝতে পারবে যে আমার এলাকায় বা আমার পঞ্চায়েতে অন্য কেউ টাকা পেয়ে গেছে, আমি টাকা পাইনি। সে কিন্তু তখন একবার এই UDIN ভেরিফিকেশনটা চেক করে নেবে। আর আবার বলি, UDIN Verification চেক করার পরেও যদি দেখো যে হ্যাঁ তোমার UDIN ঠিকঠাক আছে, তাহলে পরে তুমি আগামী সোমবার বিডিও অফিসে চলে যাবে। তোমার যে বিডিও অফিস, সেই বিডিও অফিসে গিয়ে সরাসরি তোমার যে আইডি আছে, ঘরের আইডি, সেই ঘরের আইডি আপনি বিডিও অফিসে গিয়ে বলবে যে স্যার আমার ঘরের বর্তমান স্ট্যাটাসটা কি আছে একটু দেখে দিন, কারণ আমি আবাসের দ্বিতীয় কিস্তির টাকাটা পাইনি। তো আর বেশি কিছু বলবো না, আর ছোট্ট করে একটি কথা বলবো, ভিডিও তোমরা সবাই দেখছো কিন্তু সাবস্ক্রাইব কেউ করছো না। যদি প্রয়োজন মনে হয় আমার ভিডিওগুলো তোমাদের উপকারে আসছে, তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে যেও, কারণ আগামী দিনে বিডিও অফিস সম্পর্কিত যত ইনফরমেশন আসছে সমস্ত কিছু কিন্তু তোমরা আমার চ্যানেলে সবার আগে পেয়ে যাবে।